হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে ফিরে আসলাম নতুন আরেকটি নাটকের Revew নিয়ে। তো ভিউয়ার্স, সম্প্রতি সময় একটি ভাইরাল হওয়া নাটক, সেই নাটকটি হচ্ছে প্রতিশোধের সংসার। এই নাটকটি নিয়ে কিন্তু আপনাদের মাতামাতির শেষ নেই, মাতামাতির কারণও আছে এখানে। এই নাটকটি কিন্তু একদম বাস্তবমুখী একটি নাটক। বর্তমান সমাজে এখন এরকম সিনারি বাস্তবে অহরহ ঘটে যাচ্ছে। তো এই বাস্তব সিনারির নাটকগুলো কিন্তু আপনারা অতি সাদরে গ্রহণ করেন। সেই নাটকগুলো কিন্তু শুধু আপনাদের কাছে নয়, সবার কাছেই ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু অনেকেরই জানার ইচ্ছে ছিল যে তৃতীয় পর্বটি কেমন হতে পারে। অনেকেই দ্বিতীয় পর্ব দেখে শকড হয়ে গিয়েছেন, কোথায় থেকে আসলে নাটকটা কোথায় গেল, কোথায় থেকে কি হলো, অনেকেই কিন্তু আসলে বুঝতে পারেনি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে তৃতীয় পর্বের সম্ভাব্য একটি ধারণা দিতেছি কেমন হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় পর্বের মধ্যে দেখি যে আসলে মেয়েটি কিন্তু আসলে এই ছেলেটাকে ছলে বলে কৌশলে বিভিন্ন দিক নানান বাহানা দেখিয়ে শহরে নিয়ে যায় তাকে উন্নত একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য। তো শহরে যাওয়ার পর আমরা কিছুদিন পরে দেখি ছেলেটি আবার বাড়িতে আসে। এর মাঝে কিন্তু অন্য একটি ঘটনা ঘটে যায় যে ছেলেকে বিভিন্ন কিছু পরিয়ে কিন্তু তার মা বাবাকে ভুলিয়ে ফেলে। তো যখন বাড়িতে, গ্রামের বাড়িতে আসে, তখন কিন্তু ছেলেটি তার শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে খায় দায় বেড়ায়, নিজের মাকেও চেনে না, নিজের বাবাকেও চেনে না। তো এই সিনটার পরে আমরা হঠাৎ আরেকটি সিন দেখি, কিছুক্ষণ পরেই ছেলে যখন আবার শহরে চলে যায়, মেয়েও চলে যায়। তারপর হঠাৎই আমরা দেখি মেয়ে বাড়িতে, ছেলে শহরে। ছেলে কল দিতেছে মেয়েকে, বলতেছে তুমি কেমন আছো। তো মেয়ে কিন্তু হঠাৎ আচানক ওকে বলতেছে যে আমাকে কখনো কল দিবে না, আর তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তো এটা শুনে কিন্তু ছেলের মাথায় চড়ক গাছ। তখন কিন্তু ছেলে বাড়িতে চলে এসেছে, আমার স্ত্রী কেন আমার সাথে এমন ব্যবহার করতেছে হঠাৎ। তো বাড়িতে আসার পরও দেখি যে এই মেয়ের বাবা মা সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, তাদের মেয়ে নাকি তার সংসার করবে না। তো ভিউয়ার্স, এখানেই কিন্তু দ্বিতীয় পর্বের ইতি টানা হয়। তো ঠিক এইখান থেকেই কিন্তু দ্বিতীয় পর্বের শুরু হবে। শুরুর দিকটা আপনারা এখান থেকে শুরু হতে দেখবেন, কিন্তু মাঝ পর্বে আপনারা দেখতে পাবেন যে কেন আসলে মেয়েটি ছেলেটির সাথে এমন করছে। তো এখানে আপনাদেরকে আমি সম্ভাব্য ধারণাটুকু দিতে চাই। মেয়ে কিন্তু আসলে তাদের মানে এই ছেলেকে বিয়ে করেছে শুধুমাত্র তাদের ফ্যামিলির যে শত্রুতার ঝেঁটা, সেই শত্রুতার ঝেঁটা তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। তো নাটকের নামও কিন্তু এইখান থেকেই করা হয়েছে, প্রতিশোধের সংসার। প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ছেলেকে বিয়ে করেছেন। তো মেয়েটা কিন্তু বিভিন্নভাবে আসলে ছেলেটার সাথে প্রতিশোধ নিতে থাকবে।
তো মেয়ে কিন্তু একটা সময় ওকে অস্বীকার করবে। অস্বীকার করার পর্যায়ে ছেলেটি কিন্তু আসলে সুইসাইড করতে যাবে, নানানভাবে এই মেয়ের ফ্যামিলির কাছ থেকে হেনস্থার শিকার হবে। তো যেই মা বাবাকে ভুলে গিয়েছে সেই মা বাবাই কিন্তু একটা সময় তার কাজে আসবে, সেই মা বাবাই কিন্তু তাকে আশ্রয় দেবে। তো এই মেয়েটা যত কিছু এখন করতেছে, হয়তো তৃতীয় পর্বতে হবে না, কিন্তু চতুর্থ পর্ব হয়তো পঞ্চম পর্বের মধ্যে মেয়েটা একটা সময় বুঝতে পারবে। তো এই নাটকটি আশা করা যাচ্ছে যে চতুর্থ পর্ব তো শেষ হবে না, পঞ্চম পর্ব পর্যন্ত নাটকটি গড়াতে পারে। তো এটা লাস্ট এন্ডিং সমাধান আপনারা পঞ্চম পর্বতে দেখতে পাবেন। এখন যথাসম্ভব এই নাটকটির প্যাচ গোছ আছে, যত প্যাচ গোছ আছে একটার পর একটা কিন্তু নতুন নতুন লাগতে শুরু করবে। তো আসলে তৃতীয় পর্বের মধ্যে আপনারা দ্বিতীয় পর্বের জটলাটা একটু খুলতে দেখবেন যে মেয়েটি কেন এই জন্য এরকম করতেছে, আসলে মেয়েটির পিছনে কি কোনো ছেলের হাত আছে কিনা বা কোনো ছেলের সাথে অন্যদিকে তার রিলেশন হয়ে গিয়েছে কিনা সেই জন্য করতেছে কিনা। সম্ভবত সেরকমটা হবে না, সম্ভবত তার মা বাবার শিখানো পড়ানোর জন্যই, এই ছেলেটার ভবিষ্যৎ নষ্ট করার জন্য, তার মাকে বাবাকে সাজা দেওয়ার জন্য কিন্তু মেয়েটি এই কাজ করতেছে। আসলে মেয়েটি কিন্তু সত্যিকারের মন থেকে তাকে ভালোবাসে না, মেয়েটি তার মা বাবার কথাই শুনতেছে। তো একটা পর্যায়ে দেখা যাবে যে মেয়েটি কিন্তু আর মা বাবার কথা শুনতেছে না, সেটা হয়তো চতুর্থ পর্বের মধ্যে নয়তো পঞ্চম পর্বের মধ্যে। তখন কিন্তু নাটকটি এন্ডিংয়ের পথে চলে যাবে। তখন কিন্তু মেয়েটার ফ্যামিলিও তার মা বাবা জিনিসটা বুঝবে যে তাদের ভুল হচ্ছে, তখন কিন্তু একটি ফ্যামিলি আরেকটি ফ্যামিলির সাথে জোড়া লেগে যাবে। তো ভিউয়ার্স, হ্যাপি এন্ডিংয়ের জন্য আপনাদেরকে নাটকটি আসলে পঞ্চম পর্ব যদি গড়ায় পঞ্চম পর্ব পর্যন্তই দেখতে হতে পারে। তো ভিউয়ার্স, আমার আইডিয়াগুলো কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।